সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখানে আছেন ইউটিউব চ্যানেলে, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি শোক সংবাদ। হরিপুর থানায় 1 নম্বর গেদোড়া, 4 নম্বর ওয়ার্ড, গেরুয়াডাঙ্গি, উত্তরপাড়া, ইয়াসিন আলীর ছেলে মোহাম্মদ রবিউল ইসলাম আজ দুপুর 12টার সময় তাকে সাপে কাটে, বিষাক্ত সাপে। বিষাক্ত সাপের দংশন খায় তিনি নাগর নদীর ওপার 300 মেন পিলার 370 এর সাব পিলার 1S এর বরাবর এলাকায় বাংলাদেশের 200 মিটার, 300 মিটার অভ্যন্তরে ওইখানে তাকে সাপে দংশন করে। দংশন খাওয়ার পর উনি বাসায় আসে, যে কোনো হালাতে বাসা থেকে চিকিৎসার উদ্দেশ্যে রানীশংকৈল অ্যাম্বুলেন্সে যায়। যাওয়ার পথে রাস্তায় ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স 34 বছর। সম্মানিত ভাই বোনরা, তার জন্য একজন মানুষ যখন মারা যায়, তার শুধু চাওয়া পাওয়া থাকে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নাসিব করে, আমিন। সবার কাছে দুয়ার চাইলাম। ছেলেটা খুব সহজ সরল ছিল, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। শেষ করছি, আসসালামু আলাইকুম।